শান্তাশোনা করতে পারতেছ না বাচ্চা না মাছের বাজারে পুলিশ পুলিশ গাড়ি রিসর্ভে আমরা সম্মতি আমরা দুবে ধরে ভালো করে আমরা থেকে নুন দিলাম কতগুলো সহম দিాము আর বাবা আছে একটা এক সপ্তাহই থাকেন না কোখানে ফোন করব পুলিশ স্টাফ পুলিশ স্টাফ আই হপ পুলিশ স্টাফ আইয়া কিটা কর পুলিশ স্টাফ আইয়া বাচ্চা না মাছের বাজারে পুলিশ স্টাফ পুলিশ স্টাফ